আজ একজন কৌতুক অভিনেতার কথা বলবো। তিনি মাত্র সাতচল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন। এই কৌতুক অভিনেতার নাম রবিউল। পুরো নাম rabiul alam। পেশায় ছিলেন টিএনটির উপসহকারী প্রকৌশলী। উনিশশো উনচল্লিশ সালে নয় জুন তিনি মুর্শিদাবাদ জেলায় জন্মগ্রহণ করেন। চলচ্চিত্রের পর্দায় তার উপস্থিতি দর্শককে আনন্দ দিত। যেমন ছিল তার শারীরিক গঠন, তেমনি তার অঙ্গভঙ্গি ও সংলাপ বলার পারদর্শিতা এক ধরনের নির্মল আনন্দ দিত দর্শক মনে। তার অভিনয়ের অন্যতম আরেকটি গুণ ছিল, তিনি হাতির মতো কান দুটোকে সংলাপ বলার তালে তালে নাচাতে পারতেন, যা ছবির পর্দায় চরম হাস্যরসের সৃষ্টি করত। তিনি সে সময়ের সিনেমা প্রেমী দর্শকদের মাঝে প্রশংসনীয় কৌতুক অভিনেতা ছিলেন। রবিউল অভিনীত প্রথম চলচ্চিত্র ফতে লোহানী পরিচালিত আকাশ আর মাটি মুক্তি পায় উনিশশো উনষাট সালে। চলচ্চিত্র ছাড়াও বেতার, মঞ্চ ও টেলিভিশনের এই জনপ্রিয় অভিনেতা একশোর বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে তোমার আমার, জোয়ার এলো, নাচঘর, অনেক দিনের চেনা, নীল আকাশের নিচে, রাজা সন্ন্যাসী, অরুণ বরুণ কিরণমালা, সাত ভাই চম্পা, সমাপ্তি, দর্পচূর্ণ, অধিকার, কাঁচকাটা হিরে, দীপ নেভে নাই, অশ্রু দিয়ে লেখা, বাঘা বাঙালি, আলোর মিছিল, মাসুদ রানা, পরিচয়, এপার ওপার, দোষ দুশ্মন, প্রতিনিধি, সমাধি, গুন্ডা, হাবা হাসমত, বন্ধু, অশিক্ষিত, জিঞ্জির, অভিমান, সাম্পানলা, ছুটির ঘন্টা, জাদুনগর, আনারকলি, গাঁয়ের ছেলে, ভাঙা গড়া, রেশমি চুড়ি, লাল কাজল, বড় বাড়ির মেয়ে, ঝুমুর, রজনীগন্ধা, মৎস্যকুমারী, চোর, অভাগী ইত্যাদি। অত্যন্ত প্রতিভাবান এই শিল্পী উনিশশো সাতাশি সালের আঠারো এপ্রিল ইন্তেকাল করেন। আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।